আন্তর্জাতিক চিত্র প্রদর্শনী ময়নাগুড়িতে। ময়নাগুড়ি আর্টিস্ট ক্লাবের পরিচালনা এবং ব্যবস্থাপনায় তিন দিন ব্যাপী দ্বিতীয় বর্ষ আন্তর্জাতিক আর্ট প্রদর্শনীর আয়োজন করা হয় ময়নাগুড়ি দুর্গাবাড়ি ফুটবল ময়দানে। দোসরা ফেব্রুয়ারি থেকে চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত চলেছে এই আর্ট এক্সিবিশন। ময়নাগুড়ি আর্টিস্ট ক্লাবের সভাপতি সুমন রায় বলেন, ময়নাগুড়িতে এই অনুষ্ঠান তাদের দ্বিতীয় বর্ষে পা রাখলেও তাদের এখানে প্রতিবেশী দেশ নেপাল সহ রাজ্যের বিভিন্ন জায়গা থেকে চিত্রশিল্পীরা এই চিত্র প্রদর্শনীতে অংশ নেয়। প্রদর্শনীতে পাঁচশো জন চিত্রশিল্পী অংশ নেন এবং তাদের আঁকা বিভিন্ন ছবি তুলে ধরা হয় এই প্রদর্শনীতে। বিভিন্ন জায়গা থেকে আসা পাঁচশো জন চিত্রশিল্পীর হাতে স্মারক এবং শংসাপত্র তুলে দেওয়া হয় আয়োজকদের পক্ষ থেকে। এই চিত্র প্রদর্শনীতে প্রচুর মানুষের সমাগম ঘটে। তিন দিন থেকে চলা এই চিত্র প্রদর্শনীতে দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ বিভিন্ন দপ্তরের আধিকারিক সহ অন্যান্যরা। এছাড়া উপস্থিত ছিলেন প্রতিবেশী দেশ নেপাল এবং বিভিন্ন জায়গার চিত্রশিল্পীরা। উপস্থিত ছিলেন নদিয়ার খ্যাতনামা চিত্রশিল্পী সৌমিত্র মণ্ডল, নেপালের খ্যাতনামা শিল্পী মুকেশ মাহাতো নুনিয়া সহ অন্যান্য চিত্রশিল্পীরা। এই চিত্র প্রদর্শনী সমাপ্তি ঘটে মঙ্গলবার।
বললাম আপনার নাম?
সুমন রায়,
আপনি
ময়নাগুড়ি আর্ট ক্লাবের সভাপতি।
বললাম আপনারা উম, কবে থেকে এই আহ, মানে আহ, মানে আর্ট যেটা হচ্ছে আপনার উম, প্রদর্শনী যে, সেটা কবে থেকে শুরু হয়েছে এবং কোন প- কত তারিখ পর্যন্ত?
এটা শুরু হয়েছে দোসরা ফেব্রুয়ারি থেকে আজ চৌঠা ফেব্রুয়ারি।
হুম হুম আচ্ছা।
আমাদের তিন দিন ধরে এই এক্সিবিশন চলছে।
হুম
এই এক্সিবিশনে আমাদের ডাকে সাড়া দিয়েছেন প্রতিবেশী দেশ নেপাল।
হুম
নেপাল থেকে চিত্রশিল্পী মুকেশ মাহাতো নুনাই উপস্থিত হয়েছেন আমাদের মাঝখানে।
হুম
এসেছেন চিত্রশিল্পী
হুম।
সৌমিত্র মণ্ডল মহাশয়।
আমার নাম সৌমিত্র মণ্ডল, আমি তেহট্ট থেকে এসেছি। তো ময়নাগুড়িতে এই প্রথম আসা। তো এখানে এসে আমার খুবই ভালো লাগছে, এত সুন্দর একটা আয়োজন করেছে সুমন রয়, মানে অভাবনীয় আর কি। তো প্রচুর ছবি এখানে আছে, অনেক ছাত্রছাত্রী ছোট থেকে বড় সবাই সুন্দর সুন্দর ছবি এঁকেছে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি এই সুযোগটা পেয়েছি এখানে আসার, এর জন্য অসংখ্য ধন্যবাদ সুমনকে।